আপনি কি একজন চকলেট লাভার? তাহলে এই ভিডিওটা পুরোটা দেখে নিন, কারণ এখানে আমি একটা ফুল চকলেট কেকের রেসিপি শেয়ার করেছি, যেখানে কেকটার মধ্যে প্রত্যেকটা লেয়ারে এত চকলেট দেওয়া আছে যে আপনি যদি চকলেট লাভার হন তাহলে এটা আপনার কাছে একটা হেভেন। এর জন্য আগে কেকের স্পঞ্জটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে এক কাপ ভেজিটেবল অয়েল দিচ্ছি। মেজারমেন্টগুলো আমি একটু বেশি বেশি ইউজ করছি, কারণ আমি এখানে দুটো চকলেট কেক বানাচ্ছিলাম। আপনাদের জন্য, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সে এক কাপের মেজারমেন্ট দিয়ে দেব। এরপর দিলাম আমি টক দই এক কাপ। টক দইটা রুম টেম্পারেচারে রাখবেন, ভুলবেন না এই কথাটা। আর দিলাম এক কাপ দুধ। এগুলো ছিল আমার লিকুইড ingredients. আর এগুলো দিয়ে এবার দিয়ে দিলাম আমি চকলেট এসেন্স। এইগুলো দিয়ে আমি ভালো করে এটাকে হুইস্ক করে নেব যতক্ষণ না পর্যন্ত সব ইনগ্রিডিয়েন্টসগুলো একে অপরের সাথে মিক্স হয়ে যাচ্ছে। এবার আমি দিয়েছি চিনি পাউডার। এটা দিয়েছি আমি দু কাপ, দু কাপের একটু কম, কারণ আমি চিনিটা একটু কম পছন্দ করি, যেহেতু চকলেট কেক তো একটু চকলেটি চকলেটি ভাব এলে বেশি ভালো লাগে আমার। চিনিটাকেও আমি ওয়েট ইনগ্রিডিয়েন্টসগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নেব। যেহেতু এটা পাউডার সুগার তাই মিক্স হতে বেশি সময় লাগবে না। এবার আমরা ড্রাই ingredients দেব। এখানে আমি তিন কাপ ময়দা ইউজ করেছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তিন কাপ। যেহেতু আমি বললাম যে আমি একটা বড় দুটো কেক বানাচ্ছি। আর দিয়েছি এক কাপ কোকো পাউডার, এক কাপের একটু কম বলতে পারেন। আর দিয়েছি one table spoon baking soda, one table spoon baking powder. এবার এগুলোকে আমি ভালো করে চেলে নেব, যাতে এর মধ্যে যে লাম্পসগুলো আছে সেগুলো আমার কেকের ব্যাটারে না যায়। এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট স্টেপ বিগিনার্সদের জন্য। আপনারা খেয়াল রাখবেন যে যেন ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো না চেলে দেবেন না, নাহলে কেকের ব্যাটারটা কিন্তু স্মুথ হবে না। এবার আমি একটা স্প্যাচুলায় করে আস্তে আস্তে এগুলোকে মিক্স করে নেব। হ্যাঁ, কাজটা আমি আস্তে আস্তেই করেছি, কিন্তু স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু ভিডিওটা দেখতেই পাচ্ছেন অনেকটা লম্বা হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা টেক্সচার চলে এলো চকলেটি কেক ব্যাটার আমাদের। আর লাস্ট স্টেপ হলো এক টেবিল চামচ ভিনিগার দিয়ে দেবেন। একেবারে ব্যাটারটা মিক্স হওয়ার শেষে এটা দেবেন, যাতে ব্যাটারটা বেকিং সোডা আর টক দইয়ের সাথে ভালোভাবে কাজ করতে পারে আর এটা আরও বেশি ফ্লাফি হবে। এগলেস কেকে একটু ভিনিগার দিলে আমাদের কেকটা খুব বেশি ফ্লাফি হয়।
তো আমাদের ব্যাটার তো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা প্যানে ট্রান্সফার করে দেব, যেটাকে আমরা আগে থেকেই পেপার লাগিয়ে আর তেল লাগিয়ে রেখেছি। আপনারা যদি ওভেনে বেক করতে চান তাহলে এটাকে ওভেনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো বেক করবেন, আর যদি গ্যাসে করতে চান তাহলেও চল্লিশ মিনিট মতো বেক করে নেবেন। দেখুন কি সুন্দর নরম আমাদের একটা স্পঞ্জি কেক তৈরি হয়ে গেছে। কি ভাবলেন এখানেই ছেড়ে দেব? না না, এখন তো অনেক গার্নিশিং বাকি। কেকটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এটাকে আমি পুরোটা চকলেট গানাশ দিয়ে ভর্তি করব। চকলেট গানাশ কীভাবে বানিয়েছি তার রেসিপিটা আমি একটা শর্টসে আপলোড করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। প্রতিটা লেয়ারে আমি দুধ দিয়েছি, চকলেট গানাশ দিয়েছি, তার সাথে চকলেট সিরাপ আর চকো চিপসও অ্যাড করেছি। তো বুঝতেই পারছেন এটাতে কতটা চকলেট আছে আর এটা কতটা টেস্টি হয়েছে। আমি বাড়িতে খাবার জন্য বা বাড়িতে আমার কারো অনুষ্ঠান হলে কেক বানাই, আমি প্রফেশনাল বেকার নয়, তাই আমার দেখে দেখে আপনারা এই রকম কেক বাড়িতে নিজেদের মানুষের জন্য বানাতে কিন্তু পারেন। আর এই স্টেপগুলো ফলো করলে আপনার কেকও আমার মতো একেবারে বেকারি স্টাইলে হবে আর আপনার খেতেও খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমার গানাশটা কতটা স্মুথ আর শাইনি হয়েছে। পুরো কেকটাতে আমি চকলেট গানাশ দিয়ে একটা লেয়ার বানিয়েছিলাম। এবার পুরো কেকটাকে আমি